নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা নারায়ণগঞ্জের মানুষ, শা'ন্তিপ্রিয় মানুষ, এটা মনে হয় প্রমাণ করতে পেরেছি। কারণ এই দুটি দিন চলে গেছে, দুটি দিনে আমরা নারায়ণগঞ্জ জেলা ও মহানগরে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই পূজা উদযাপন করতে পারছি। আগামীতে দশমী, আমি চাই এই দশমীটাও যাতে সুন্দরভাবে হয়, ঠাকুরের কাছে আমি এই প্রার্থনা করি। আপনাদের সবাইকে নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন সামনের দিনগুলো আমি আপনাদের জন্য কিছু করতে পারি। আমরা আমাদের এই হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য আমি যত মন প্রাণ দিয়ে কাজ করতে পারি, সেই আশীর্বাদটুকু আপনারা আমার সবাই করবেন।
জীবন খোলা খেতে কোন থানার ওসি তুমি? তুই এটা রিপোর্টটা দাও।
হয়তো আমরা পূজা উদযাপন ফ্রন্ট মাত্র দুই মাস আড়াই মাস কমিটি হয়েছে, আমি জেলাগুলোতে গোছাতে পারিনি, কাজ কাজগুলো এগিয়ে নিতে পারিনি। আমি আশা রাখি আগামী দুই তিন মাসের ভিতরে আমরা এই জেলার কাজগুলো সম্পূর্ণ করব। এবং আপনারা সবাই শুনে রাখুন, আমাদের পূজা উদযাপন ফ্রন্ট সেটি হচ্ছে একটি বিএনপি সমর্থিত ফ্রন্ট, বিএনপির অঙ্গ সংগঠন আমাদের সাথে জড়িত। আপনারা যে কোনো সমস্যা হয় বিএনপি জেলায় সদস্য সচিব কার্তিক ঘোষ এবং অভয় কুমার রায়কে স্মরণ করবেন। আপনাদের বিপদে, আপনাদের সুখে দুঃখে সব সময় আমরা পাশে থাকি। নমস্কার। আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।